প্রতিটা বাবা মায়ের কাছে সন্তান জন্মের দিনটাই সবচেয়ে বেশি স্পেশাল হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। প্রতিটা বাবা মায়ের কাছে কিন্তু সন্তানের যে জন্মের তারিখটা খুব বেশি বেশি স্পেশাল হয় এবং স্পেশাল ফিল করায় বাবা মাকে। ঠিক তেমনই একটি দিন ছিল পঁচিশ ফেব্রুয়ারি আমার জন্য। এই দিনটিতে আমার বড় মেয়ে আমার কোল জুড়ে এসেছিল, আমার পৃথিবীকে আলোকিত করেছিল, আমার জীবনটাকে ধন্য করেছিল। আমি প্রথমবারের মতো মা হওয়ার অনুভূতি পেয়েছিলাম এই দিনটাতে। তাই আমার কাছে এই দিনটা খুব খুব স্পেশাল। আর প্রতিটা বাবা মা চায় তার সন্তানের মুখে হাসি ফোটাতে, সন্তানের সুখের জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য প্রত্যেকটা বাবা মা তার নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করে। তো এটা ছিল গতকালকের ভিডিও, মানে পঁচিশ ফেব্রুয়ারির ভিডিও। তো এদিকে আমরা একটা, এটা হচ্ছে দোহাজারি চন্দনাইশের মধ্যে অবস্থিত এই রেস্টুরেন্ট, মিট হাউস রেস্টুরেন্ট নামে পরিচিত। এটার স্পেসটা কিন্তু খুবই ভালো, মানে যে কোনো বার্থডে পার্টি বলেন, যে কোনো পার্টি করার জন্য একদম পারফেক্ট। আর যারা অনেক মানুষ সংখ্যা, সদস্য সংখ্যা বেশি, তারা থার্ড ফ্লোরেও কিন্তু এটার আয়োজন করতে পারে। তো আমরা যেহেতু সদস্য সংখ্যা কম ছিলাম, মানে আমি, আমার শাশুড়ি আম্মু আর আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে, যেহেতু আমরা কম ছিলাম মেম্বার, তার কারণে আমরা সেকেন্ড ফ্লোরটা বুক করেছিলাম। আর যদি আমরা আরও মানুষ সংখ্যা বেশি হতাম তাহলে চিন্তা ভাবনা ছিল থার্ড ফ্লোরে বুক করার জন্য। যেহেতু সবাই সবার ব্যক্তিগত কাজের কারণে আসতে পারেনি, তো আমরা মানুষ যতজন ছিলাম তার মধ্যেই এটা, এই পার্টিটা অ্যারেঞ্জ করেছিলাম সেকেন্ড ফ্লোরে। এটা কিন্তু স্পেসটা খুবই বড়, আপনাদেরকে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আর দেখানোর আগে আমি কিন্তু ফুড মেনুটাও দেখে নিয়েছিলাম কি কি খাবো সেটা অর্ডার করার জন্য। এই যে দেখুন রেস্টুরেন্টের পুরো মানে পরিবেশটা খুবই সুন্দর, মানে খুবই স্পেস আছে, বার্থডে পার্টির জন্য তো একদম পারফেক্ট বলা যায়। এদিকে আপনাদের ভাইয়া পিউরিয়াতে থেকে বার্থডে কেকটা নিয়ে আসে। এটা গত দুই দিন আগেই কিন্তু অর্ডার করা হয়েছিল আমার মেয়ের জন্য। তো কেকটাও কিন্তু চলে এসেছে আমাদের মূল ভেন্যুতে। তো এদিকে আমার বড় মেয়ে সুন্দর করে কেকটাকে কেটে নিয়েছিল এবং তার বাবাকে খাইয়ে দিচ্ছিল। সাথে আমাদেরকেও সে কেক খাওয়ানো শেষ করলো, সাথে আমরাও খাইয়ে দিয়েছি, মানে যেটা বার্থডেটা হয়ে থাকে আর কি। তো আমরা আসলে অনেক বড় কেক অর্ডার করিনি, কারণ আমি শুরুতেই বলেছি আমরা মানুষ কম ছিলাম আর অনেক বেশি দিন কিন্তু কেক ফ্রিজে রেখে দিয়ে খাওয়াটা বাচ্চাদের জন্য মোটেও সেফ না। তার কারণে আমরা মানুষ কম ছিলাম, তাই কেকটা একেবারে মানে খুব ছোট পরিসরে অর্ডার করা হয়েছিল। কেক কাটার পরে আমরা ফুড অর্ডার করে নিয়েছিলাম, আর আমাদের অর্ডারের তালিকায় ছিল চিকেন চাপ, আপনাদের ভাইয়া অর্ডার করেছিল চিকেন গ্রিল। আর আমাদের কাছে কিন্তু চিকেন গ্রিলের চেয়েও চাপটাই বেশি ভালো লাগে আমার কাছে, আমার ব্যক্তিগত চয়েস। সাথে ছিল পরোটা এবং নান।
তো আমরা কিন্তু বেশ মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর যারা যারা আসতে পারেনি তাদের ব্যক্তিগত কাজের জন্য, তাদের জন্য এক বালতি সমবেদনা রইল। আসলে আমার সন্তানের বা জন্মের দিনটা আমার কাছে খুবই স্পেশাল থাকে, সেটা যায় মানে যত কিছুই হোক, আমি আমরা চেষ্টা করি, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ চেষ্টা করি আমার বাচ্চারা যাতে খুশি থাকে, মানে হ্যাপি থাকে। আমার বাচ্চাদেরকে একটু হ্যাপি রাখার চেষ্টা করি এই দিনটাতে, মানে তাদের জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করি যতই ব্যস্ততা থাকুক। তো খাওয়া শেষ করে এবার আমাদের যে লাচ্ছি সেটাও চলে এসেছিলো এবং খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। তো বাবা মারা চাইলেই কিন্তু এই ছোট ছোট স্পেশাল দিনগুলোকে আরও বেশি স্পেশাল করতে পারে। সন্তানের জন্য কিছু করতে পারার মধ্যে যে কী পরিমাণ আনন্দ থাকে সেটা একমাত্র যারা বাবা মা হয়েছেন তারাই বুঝতে পারবেন। তো আমরা এবার চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। আমার দুই মেয়ের জন্য খুব বেশি বেশি দোয়া করবেন সবাই। ভালো লাগলে ফলো করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।